আমরা পুরো সিরিজ নিয়ে কথা বলেছি, টেস্ট গেল, ওয়ানডে তিনটা ওয়ানডে আমরা দেখেছি, তিনটা টি টোয়েন্টি দেখেছি। আমি যদি পুরো সিরিজে বাংলাদেশের প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে কথা বলি, আপনার কাছে ছোট করে জানতে চাও।
পুরো সিরিজে আমার কাছে প্রাপ্তি মনে হয় বাংলাদেশের ওপেনিং কম্বিনেশন, দুইটা সাদা বলের ফরম্যাটে ওপেনিং কম্বিনেশনটা তারা যেভাবে ব্যাটিং করছে, আমরা তাদের কিছু গ্লিমসের জায়গা দেখেছি। শেষের দিকে লিটন কুমার দাসের বেশ কিছু ভালো ফর্মের জায়গা দেখেছি। শামীম পাটোয়ারি টি টোয়েন্টি ক্রিকেটে ভালো করেছেন।
ভালো করেছেন,
ওয়ান ডে ক্রিকেটে ইনিংসটাকে কিভাবে বড় করতে হয়, মানে খেলাটাকে কিভাবে বড় করতে হয়, এই জায়গার একটা ওয়েক আপ কল, এটাকে আমি একটু পজিটিভ সাইন হিসেবে দেখছি যে ওয়ান ডে ক্রিকেটে আমরা সবচাইতে বড় প্রবলেমের জায়গা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা মাঝখানে খেলাটাকে বড় করতে পারছি না। সো ওয়ান ডে ক্রিকেটে যে খেলাটা বড় করার একটা বিষয় আছে, সেটার জন্য একটা ওয়েক আপ কল আমরা পেয়েছি এবং we need to exactly we need to rethink about it যে ওয়ান ডে ক্রিকেটে মাঝখানে খেলাটাকে কিভাবে বড় করবেন সেই স্কিল সেট আপটা তৈরি করা।
ফিফটি ওভার খেলতে পারিনি আসলে,
টেস্ট ক্রিকেটে নাজমুল হোসেন শান্তর ব্যাক টু ব্যাক দুইটা সেঞ্চুরি, তার সে ফর্মের জায়গাটা, তাইজুল ইসলামের ভালো বোলিং, দুইটা টেস্ট ম্যাচে তাইজুল ইসলামের ভালো বোলিং ছিল।
ভালো বললেন,
সো সবকিছু মিলিয়ে ফাইন্ডিংস তো অবশ্যই আছে এবং কোন কোন জায়গায় আসলে নতুন করে ওই প্ল্যান অনুযায়ী আমাদের চিন্তা করতে হবে যে আমরা কোন ব্র্যান্ডের ক্রিকেটটা খেলতে চাই, সে অনুযায়ী আমাদের নিচের দিকের দলগুলোকে রেডি রাখা, রেডি করা।
রেডি রাখা।
অনেক ওয়েক আপ কল পাওয়া গেছে, যে ওয়েক আপ কলগুলো সত্যিকারের অর্থে এমনি আপাত দৃষ্টিতে নেগেটিভ দেখা যাচ্ছে, but for me it's been positive যে at least we have got the wake up calls, যে we have identified our problems, what are what are the problems. So ওই জায়গাটা আমার কাছে মনে হয় যে একটা পজিটিভ ফ্যাক্টর।
আনন্দ ভাই, আপনার কাছে ফাইন্ডিংস এর কথা যদি জানতে চাওয়া হয়, ভাইয়া বললেন ওয়েকআপ কল আছে এবং কিছু প্রাপ্তি তো অবশ্যই আছে, আপনার কাছে প্রাপ্তি অপ্রাপ্তি কি?
দেখুন, আমার মতে হলো কি যে আমরা এখনো শিখছি, এই জিনিসগুলা ফিডব্যাক পাচ্ছি। এটার চেয়ে হলো কি যে বাংলাদেশ ক্রিকেট এখন এমন একটা পর্যায়ে রয়েছে, এটা in work, progress in work, continuous বেসিসে করতে হবে। যে আমি অফ সিজনে এটা নিয়ে কাজ করব, অথবা দেখা যাচ্ছে হলো কি যে আমি এটা নিয়ে আরেকটু দুই একটা টার্ম দেখবো, জিনিসটা এরকম করার স্কোপ খুব কম, কারণ ব্যাক টু ব্যাক বিভিন্ন রকমের ইন্টারন্যাশনাল সিরিজ এবং আমাদের আইসিসি ইভেন্টগুলো হচ্ছে। তো আমাদের রেজাল্ট এর ভেতরেই যতগুলো আমাদের কি পয়েন্টস আমরা পেয়েছি সেগুলো নিয়ে ইমিডিয়েটলি রেজাল্ট যেন আসে সেটা নিয়ে কাজ করতে হবে। ওকে, এবং হলো কি যে পুরো ইন্টারন্যাশনাল ক্রিকেট এখন অনেক ফাস্ট দেখা যাচ্ছে, হলো কি যে এটা আমি এখন এখান থেকে আমাদের এই সিরিজে নতুন একটা লার্নিং হলো। এই জিনিসগুলো হচ্ছে আমাদের উচিত যে আমাদের পরবর্তী সিরিজে আমি এই ভুলটা তো আবার যেন কখনো না হয়, কোনো রিপিটেশন না হয়। আমি অ্যানালিস্ট হিসেবে সামি ভাই বা অন্যরা যারা থাকুক বা এরকম, আমরা যেন এটা পয়েন্ট আউটই না করার দরকার হয় যে ওই সিরিজেও এই জিনিসটা হয়েছিল। সিম্পলি আমাদের এটা লার্নিং না, এটা হলো কি যে আমাদের অন the job আপনার এটা এক্সিকিউট করে দেখাতে হবে এবং সেই অনুযায়ী আমরা যদি আগে যাই, আমার মনে হয় কি যে মোমেন্টামটা খুব পজিটিভ মোমেন্টাম। আমরা টোয়েন্টি টোয়েন্টি সিরিজটা জিতেছি, আমরা এটা কন্টিনিউ করি পাকিস্তান সিরিজের দিকে। আমরা সেই অনুযায়ী মাঠের কন্ডিশন চিন্তা করে বেস্ট টিমটা আমরা প্লেস করার চেষ্টা করি, বেস্টভাবে খেলার চেষ্টা করি, প্রত্যেকে নিজ নিজের পারফরমেন্সটা দিকে হাইলাইট করি। আমার মনে হয় কি যে আমাদের রেজাল্টটা ভালো করা সম্ভব ইনশাআল্লাহ।
অবশ্যই।